অনেকে মনে করছে নারীরা কেন লাঞ্ছিত হচ্ছে, কেন নারীরা অত্যাচারিত হচ্ছে, কেন নারীরা হেনস্থার শিকার হচ্ছে, এর কারণ কি পোশাক না মানসিক অবস্থা? অনেকে মনে করে পোশাক পরিবর্তন করলেই এর থেকে মুক্তি পাওয়া যাবে, কিন্তু আমি এটার সাথে একমত নয়। আমরা দেখি যে ইউরোপ কান্ট্রিগুলোতে, সেখানে তো নারীদের পোশাক অনেক ক্ষীণ অবস্থা, সেখানে কিন্তু এতটা ধর্ষণ হয় না বা এতটা পরিস্থিতিতে নারীকে পড়তে হয় না। আসলে কি নারী ধর্ষণের জন্য বা হেনস্থার জন্য পোশাক দায়ী নয়, দায়ী হচ্ছে ব্যক্তির মানসিকতা, পুরুষের মানসিক চেতনা। একটা দুঃখের বিষয় হচ্ছে এখনকার সমাজ ব্যবস্থায় এসেও মানুষ নারীকে নিজের ভোগের বস্তু বলে মনে করে এবং নারীরা পুরুষকে তাদের সম্পত্তি বলে মনে করে, যার জন্য সমাজে নারীরা নিষ্পেষিত হচ্ছে এবং নারী পুরুষের বিভেদও তৈরি হচ্ছে। সত্যিকার অর্থে নারীকে এইভাবে দেখা উচিত নয়। নারী কেবল ভোগের দ্রব্য নয়, নারীকে ভোগের দ্রব্য মনে করাটাই হচ্ছে সমাজের মানসিক অসুস্থতা। আর এই অসুস্থতার জন্যেই নারী যদি তার পোশাকের পরিবর্তনও করে, শুধু এই মনোভাবের জন্যেই নারী ধর্ষিত হবে। আমরা দেখি যে সমস্ত দেশে অধিকাংশ মানুষ পোশাকের দ্বারা নিজের শরীর আচ্ছন্ন করে, সেখানেও কিন্তু নারীরা হেনস্থার শিকার হয়। আসলেই মানসিক পরিবর্তনের প্রয়োজন, সমাজ ব্যবস্থায় উন্নত শিক্ষার প্রয়োজন। ভগবদ্গীতাতে ভগবান কত সুন্দর করে শিক্ষা প্রদান করেছেন। ধ্যায়ত বিষয়ান পুংসা, মানুষ যখন বিষয়ের চিন্তা করে, সঙ্গস্তেষু উপজায়তে, তার সেই বিষয়ের সঙ্গলাভ করার ইচ্ছা জাগে। সঙ্গাত সংজায়তে কাম, এই সঙ্গলাভের ইচ্ছা থেকে কামের উৎপত্তি হয়। কামাত ক্রোধ অভিজায়তে, কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ থেকে সম্মোহ উৎপন্ন হয়। সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, সম্মোহ থেকে তার স্মৃতি নষ্ট হয়ে যায়। স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, স্মৃতি নষ্ট হলে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি, আর বুদ্ধিনাশ হওয়ার ফলে সে ধর্ষণের মতন, হত্যার মতন নিকৃষ্ট স্তরের কার্যগুলি করতে থাকে। সেই জন্য পোশাক নয়, মানুষের মানসিক অবস্থার পরিবর্তন করা উচিত। মানুষ এই শরীরটাকে তার স্বরূপ বলে মনে করে, সে জানে না এই শরীরের মধ্যে অবস্থিত সে কে। আত্মতত্ত্ব জ্ঞান না থাকার দরুন আমি এই শরীর, ওই ওই শরীর, আমি পুরুষ, আমাকে ভোগ করতে হবে, ভোগের জন্য জীবন। আর এই ভোগ বাসনাই নারী হেনস্থার অন্যতম প্রধান কারণ। কারণ সমাজ ব্যবস্থা নারীকে ভোগের দ্রব্য মনে করে। নারী কেবল ভোগের দ্রব্য নয়, না না, নারী ভোগের দ্রব্য নয়। নারী হচ্ছে সমাজের মেরুদণ্ড, নারী হচ্ছে সমাজের অর্ধেক অংশ। যদি সেই দৃষ্টিকোণ থেকে দেখা হয়, নারী হচ্ছে আমাদের সন্তান, আমার পিতা হওয়ার কারণ। সেই দৃষ্টিকোণ থেকে যদি দেখা হয়, তাহলে নারী হেনস্থার শিকার হবে না। অর্থাৎ আমাদের মানসিক অবস্থার উন্নত প্রচেষ্টা করা উচিত। মানসিক অবস্থার পরিবর্তন হলেই নারী নির্যাতনের হাত থেকে সমাজকে রক্ষা করা যাবে, নারী হেনস্থার হাত থেকে রক্ষা করা যাবে। সেজন্য ভগবদ্গীতাতে ভগবান বলেছেন, বন্ধুর আত্মা আত্মনো ন আত্মান অবসাদেত। আত্মা এই ভগবদ্গীতার এই কথার অর্থ হচ্ছে, তার মনই তার পরম বন্ধু, যেই মন তাকে উন্নত দিকে ধাবিত করে। তার মনই তার পরম শত্রু, যেই মন তাকে নিকৃষ্ট দিকে ধাবিত করে। সেজন্য আমাদের মানসিক অবস্থার পরিবর্তন করা অনেক প্রয়োজন। যদি মানসিক অবস্থার পরিবর্তন করা সম্ভব হয়, তাহলে সমাজ থেকে এইরকম নারী নির্যাতনের মতন, ধর্ষণের মতো নিকৃষ্ট স্তরের কার্যগুলোকে দূরীভূত করা যাবে। তাই সমাজ ব্যবস্থায় ভগবদ্গীতা, বৈদিক শিক্ষা এবং মানসিক শিক্ষাকে উন্নত করতে হবে। যদি কেউ মানসিক শিক্ষা উন্নতি করতে পারে, তাহলেই এই রক্ত মাংস পিণ্ডের তৈরি শরীরের প্রতি স্বাভাবিক যে আকর্ষণ বা ভোগের যে স্পৃহা, সেখান থেকে মুক্তি পাবে এবং সমাজ ব্যবস্থায় পিতা তার কন্যাকে ধর্ষণের মতন নিকৃষ্ট এবং জঘন্যতর ঘটনাগুলো ঘটবে না।